Welcome back to my channel friends. তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো সকালবেলা উঠে দেখলাম কি সুন্দর ফুল ফুটেছে চারিদিকে। তো বাড়িতে অনেক ফুল আছে, সব ফুলের ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, আর আপনারা এমনিতেই ভিডিও দেখেন না, বড় হলে তো দেখবেনই না, এর জন্য ছোট করেই শেয়ার করছি। তো দেখুন কত সুন্দর ফুল। আর সকাল সকাল উঠেছি, উঠে সব কাজ কমপ্লিট করেছি। এবার যাব আমি ছেলেকে নিয়ে আগরতলায় যাব। আজকে ওকে অ্যাডমিশন করানোর ডেট, ওর এক্সাম হবে, তারপর দেখি কি হয়। তো দেখুন কি সুন্দর স্ট্রবেরি ধরেছে গাছে। তারপর চলে আসলাম ছেলের আমি স্টেশনে, রিজার্ভেশন করে রেখেছি, চলে যাব আগরতলায়। ছেলের আজকে টেস্ট আছে, একটা ভালো স্কুলে কথা বলেছি, তো আজকে টেস্ট হবে। টেস্টে যদি পাশ করে তাহলে অ্যাডমিশন হবে। তো আগরতলায় এসে আর কোনো ভিডিও করিনি। আগরতলায় এসে প্রথম বাড়িতে গেলাম, গিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম ছেলের স্কুলে। দেখুন স্কুলটা খুব সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আর একদম আমার বাড়ির কাছেই স্কুল, একদম কাছে, বাড়ির ঠিক সামনে। তো সব কিছু হলো, কিন্তু ছেলে কোনোভাবেই রাজি হলো না। তো বন্ধুরা চলে যাচ্ছি বাড়িতে। সকালে ট্রেনে আসলাম, রাতের ট্রেনে ফিরে যাব। তো বাড়িতে এসে রাতে আর কোনো ভিডিও করিনি, পরের দিনের ভিডিও আবার একটু একটু করে তুলে রাখলাম। পরের দিন ডিম পেঁয়াজি করেছিলাম, ডাল করেছি, মিষ্টি কুমড়ো ভাজা করেছি, আর করেছিলাম লাল লাল ঝাল ঝাল মটন। তো বন্ধুরা ছেলেকে কোনোভাবেই রাজি করাতে পারলাম না, স্কুলে অ্যাডমিশন হবে না ওইখানে, এখানেই থাকবে, এর জন্য চলে আসলাম বাড়িতে। তো এখানে অ্যাডমিশন হবে, এখানেই পড়বে, দুই বছর পর আবার যাব ওই স্কুলে। তো স্কুলটা আমার ভীষণ ভালো লেগেছিলো কিন্তু কিন্তু ছেলের মতে তো আর হবে না, এর জন্য আর দিলাম না। তো বিকালবেলা ছেলে গিয়েছিল প্র্যাকটিস করতে, আমিও গিয়েছিলাম ওর সাথে, ওইখানের একটু ভিডিও করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।